দিনাজপুরে ৬ষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন-২০২৪ ভোটকেন্দ্র পরিদর্শন করলেন জেলা প্রশাসক শাকিল আহমেদ। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার ডেস্ক রিপোর্ট। বুধবার ২৯শে মে দিনাজপুর জেলার ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন ২০২৪ উপলক্ষে তৃতীয় ধাপে দিনাজপুর সদর, চিরিরবন্দর ও খানসামা উপজেলা পরিষদের নির্বাচনী এলাকায় বিভিন্ন ভোট কেন্দ্রসমূহ ও সার্বিক নিরাপত্তা পরিস্থিতি সরেজমিনে পরিদর্শন করেন দিনাজপুর জেলা প্রশাসক জনাব শাকিল আহমেদ ও জেলা পুলিশের সুযোগ্য পুলিশ সুপার জনাব শাহ ইফতেখার আহমেদ PPM বার। এ সময় জেলা প্রশাসক জনাব শাকিল আহমেদ ও জনাব পুলিশ সুপার মহোদয় নির্বাচনে দায়িত্ব পালনকারী কর্মকর্তা ও ভোটারদের সাথে কথা বলেন। ভোটারগণও স্বতঃস্ফূর্তভাবে এবং নির্বিঘ্নে ভোট প্রদান করছেন মর্মে Reporter Bangla TV কে জানান। অবাধ ও সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করার লক্ষ্যে police super Shah Iftekhar Ahmed PPM bar মহোদয় কেন্দ্রে দায়িত্বরত পালনকারী পুলিশ সদস্যদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন।